পাঁচশো টাকার একটা ব্যাগ, কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে। আসসালামু আলাইকুম হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu আজকে চলে এসেছি আপনাদের সাথে। হ্যাঁ, আমার কাছে এখন কোনো বাইক নাই, আমি কোনো রিক্সা নেই, আমি জাস্ট হাঁটতেছি। আজকে আমি আপনাদের সামনে আসছি ছোট্ট একটা জিনিস আপনাদেরকে দেখাই। আমি ছোট্ট একটা গিফট পাইছি, this is from sticker. হ্যাঁ, আঞ্জুমের স্টিকারের পক্ষ থেকে এই ছোট ব্যাগটা, কিউট সাইজের ব্যাগটা। আমি আপনারা অনেকে হয়তো ভাবতেছেন যে কি এই ব্যাগটা, অনেকে হয়তো ভাবতেছেন যে এটা একটা মানি ব্যাগ, বাট একটা বাইকারের মানি ব্যাগটা না। মেইন ফ্যাক্ট হচ্ছে যেখানে আমার নাম দেয়া আছে, আমার ফোন নাম্বার দেয়া আছে, আর এখানে স্টিকারের ব্র্যান্ডিং করা। এবং ইন্টারেস্টিং ম্যাটারটা হইতেছে এই জিনিসটা আসলে মানি ব্যাগ না, এটা আসলে বাইকের পেপারস রাখার ব্যাগ। হ্যাঁ, আপনি দেখেন এখানে আমার লাইসেন্সটা আছে এবং অপোজিটে আমি চাইলে আমার স্মার্ট কার্ড রাখতে পারবো, যদি আমার এখনো স্মার্ট কার্ড আসে নাই। তো এখানে আমার ট্যাক্স টোকেন, এখানে আমার ডেলিভারি স্লিপটা সাজানো আছে। হ্যাঁ, এখানে অন্য একটা কার্ড আমি রেখে দিচ্ছি। এবং এই টোটাল জিনিসটাই কিন্তু ছোট্ট একটা ব্যাগে, আপনি দেখেন আমার এক হাতের মধ্যে যতটুকু ছোট্ট একটা কিউট সাইজের ব্যাগ এবং কোয়ালিটি ফুল একটা ব্যাগ, কারণ এটা কিন্তু hundred percent leather. Hundred percent leather কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট লেদার চেক করার জন্যই আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিন্তু আগুনে পুড়ছে না, ঠিক আছে। পাঁচশো টাকার একটা ব্যাগ, কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে হান্ড্রেড পার্সেন্ট লেদার দিয়ে এই ব্যাগটা করা হয়েছে। এখানে আপনার ফোন নাম্বার, আপনার নাম বা কিছু একটা প্রিন্ট করতে পারবেন। তো অর্ডার করতে চাইলে অবশ্যই আমার পেজে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও যে লিঙ্ক দিয়ে দিচ্ছি আমি ভিডিওর উপরে, ওই লিঙ্কে আপনারা যোগাযোগ করলে পাঁচশো টাকা দিয়ে আপনারা এই বাইকের পেপারসের ব্যাগটা অর্ডার করতে পারবেন। কুল একটা জিনিস, আমার কাছে খুব ভালো লাগছে, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, যতটুকু দরকার ততটুকু পানি ঢুকবে না। তো ওয়াটার রেজিস্ট্যান্ট কিউট এই ব্যাগটার প্রাইস মাত্র পাঁচশো টাকা। আপনারা স্টিকারে গেলে অর্ডার করলে পাবেন, অথবা চাইলে যদি আপনারা আমাকে দিতে পারেন, আমাকে অর্ডার দিলেও আমি স্টিকারে পৌঁছে দিতে পারবো। আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার বা ছোট কোনো ইনফরমেশন যদি দিয়ে চান যদি হারাই গেলে পান এটা। এবং খুব কিউট সাইজের ব্ল্যাক কালারের এই লেদারের বাইকের পেপারসের ব্যাগটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। স্টিকার থেকে গিফট করছে আমাকে, thank you Anjum, thank you sticker. তো আপনারা চাইলে মাত্র পাঁচশো টাকায় এই হান্ড্রেড পার্সেন্ট লেদারের এই বাইকের পেপারসের ব্যাগটা অর্ডার করতে পারবেন। এই বাইকের পেপারসের প্লাস স্মার্ট কার্ডের বা লাইসেন্সের যে ব্যাগটা, এই ব্যাগ শুধুমাত্র ব্ল্যাক কালারই আপাতত হচ্ছে। এই প্রিন্টটা কিন্তু রিফ্লেকটিভ একটা প্রিন্ট। এই প্রিন্টটা আপনারা হয়তো ভাবছেন এটা উঠে যাবে, এটা আমি অলরেডি খুঁটায় দেখছি যে এটা একদম ভেতরে ছাপানো একটা প্রিন্ট এবং এটা রিফ্লেক্ট করে। রিফ্লেক্ট করে কিভাবে আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে দেখাই। তো আমি এই ছবিটা দিয়ে দিব, ছবি উঠাই ফ্ল্যাশ দিয়া, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন। এবং আমি অন্ধকারে আরেকটা ছবি তুলে আপনাদেরকে দেখাবো যে এই যে ফন্টটা আছে, এই ফন্টটা আসলে রিফ্লেক্ট করে, মানে কুল একটা ফন্ট। এইখানে যেটা আছে এই দেখেন স্ট্রাইপ দেওয়া, তো এই স্ট্রাইপটা যখন এখানে লক হয়ে যায়, এটাই আপনাকে ওয়াটার রেজিস্ট্যান্ট হিসেবে কাজে দেয়, কারণ এটা যখন এভাবে চাপ পড়ে থাকবে তখন কিন্তু এটা কোনো দিক দিয়ে পানি ঢোকার কোনো পসিবিলিটিস নাই। তো এই ম্যাটারটা আমার কাছে খুব কুল লাগছে যে একটা জায়গায় আপনার বাইকের পেপারস খুব স্মার্টলি হ্যান্ডেল হয়ে যাবে এবং ইজিলি অ্যাক্সেসিবল। আপনি চাইলেই পকেটে খুব ইজিলি পেস্ট করে রেখে দিতে পারবেন, সিম্পল, বুঝতে যায় না, এবং খুবই পাতলা একটা জিনিস। তো এই টোটাল জিনিসটা আমি আসলে আপনাদেরকে দেখাতে আসছিলাম। তো আপাতত আমি বিদায় নিচ্ছি, আবারও যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে চলে আসবো আপনাদের সামনে। ও বাই the way, তো ঈদের খুশি শুধুমাত্র নিজের সাথে না রেখে আশেপাশে যত দুস্থ অনাথ আছে এবং ফ্যামিলি সবার সাথে শেয়ার করার চেষ্টা করুন, কারণ আমি মনে করি ঈদের খুশি নিজে অর্জন করাতে না, আরেকজনকে দিয়েই বেশি হয়। আপাতত আমি Hasan Setu আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।